ওই যে হিটলার ষাট লক্ষ ইহুদিকে গ্যাস চেম্বারে ঢুকে হত্যা করেছিল ষাট লক্ষ ইহুদিকে গ্যাস চেম্বারে ঢুকে হত্যা করার পর ওটাকে বলে হলো কাস্ট এই এক হলো বিক্রি করে দেখো আমাদের পক্ষে জরুর হয়েছে ষাট লক্ষ ইহুদিকে গ্যাস চেম্বারে ঢুকে হত্যা করা হয়েছে পৃথিবীতে কোথাও আমাদের দাঁড়ানোর জায়গা নেই যেখানেই যাই সেখানে মানুষ আমাদের সাথে খারাপ ব্যবহার করে আমাদেরকে মারে ধরে আমাদের একটা জায়গা করে দাও যেখানে গিয়ে আমরা থাকবো তাহলে তার জুলমের সাপোর্ট হিসেবে যতটা তার কিন্তু আর একটা বড় অংশ আছে এটা দেখানো যে আমরা মাজলুম ঠিক এই কাজটাই কিন্তু এখন মুসলমানেরা একটু হলেও সাকসেস হচ্ছে যে গাজার মানুষেরা মাজলুম এখানে ইসরায়েল হচ্ছে জালেম এবং গাজার মানুষেরা মাজলুম এটাই ওপেন সোশ্যাল মিডিয়ার এই সোর্সিং থাকার কারণে ইউরোপ এবং আমেরিকার যারা সাধারণ মানুষ তাদের পক্ষে এই বিষয়টা বুঝা এবং গ্রহণ করা সহজ হচ্ছে এবং তারা এদের পক্ষে অবস্থানও প্রকাশ করতেছে তো তাদের লজিকটা বলতে চাচ্ছিলাম যে ইসরাইল বা ইহুদি বা ব্রাহ্মণ্যবাদী যে দুইটা জাতির কথা আল্লা বললো যারা মুসলমানদের সাথে সবচেয়ে বেশি শত্রুতা করবে লজিকটা কি লজিকটা হচ্ছে সুপারিউরিটি থিউরি ইহুদিরা বিশ্বাস করে যে তারা চোজেন বাই দ্য গড তথা আল্লাহর পক্ষ থেকে পৃথিবীতে বাছাইকৃত একমাত্র আল্লাহর সন্তান হচ্ছে ইহুদিরা বলেন নজবিল্লা। এই জন্য কেউ ধর্ম চেঞ্জ করে ইহুদি হতে পারবে না জন্মগত ইহুদি হতে হবে এই কারণে তারাবাদে যেহেতু তারা চোজন বাই দ্য গড আল্লাহ কর্তৃক বাছাইকৃত আল্লাহর সন্তান তাদের বিশ্বাস অনুযায়ী এই জন্য তারাবাদে আর বাকি পৃথিবীর সবাই হচ্ছে গরু ছাগল মহিষ ভেড়া বকরি অথবা পশু পেরাউনিও নয় এদের জবাই করলেই কী আর এদের স্ত্রী সন্তানদের ধর্ষণ করলেই কী যেমন গাজার পঞ্চাশ হাজার মানুষকে হত্যা করে ওদের কোনো ফিলিংস কাজ করেনি ওরকম পঞ্চাশ হাজার সুযোগ পেলে পঞ্চাশ হাজার খ্রিস্টানকে হত্যা করবে কোনো ফিলিংস কাজ করবে না কেন তার ব্রেনে আছে সুপারিওরিটি থিউরি সে তার রব কর্তৃক বা আল্লা কর্তৃক বাসায় পৃথিবীর একমাত্র সন্তান বাকি সব গোলাম একই সুপারিউটি থিওরি আমাদের পাশের দেশে ব্রাহ্মণ্যবাদীরা বিশ্বাস করে এরা বিশ্বাস করে কি যে আমরা তাদের বিশ্বাস অনুযায়ী আমরা ভগবানের মাথা থেকে তৈরি হয়েছি এই জন্য কেউ নতুন করে ধর্ম চেঞ্জ করে ব্রাহ্মণ হতে পারবে না ব্রাহ্মণ জন্মগত হতে হবে লিগ্যাসি বংশগত হতে হবে তো ব্রাহ্মণরা থেকে তৈরি হয়েছে ভগবানের মাথা থেকে তৈরি হয়েছে আর বাকি ক্ষুদ্র তারপরে হচ্ছে কি বলার বৈশ্য ক্ষত্রিয় যত ওদের যে জাত পাতের যে ভেদ আছে নিম্নশ্রেণীর হিন্দু যারা আছে বলি দেওয়া লাগলে ওদের ছেলে মেয়েকে বলি দাও যা করা লাগবে সব ওদের কাজ করবে ওরা খাটবে ওরা ব্রাহ্মণেরা বসে থেকে খাবে বাকি সব গলাম এটাই কিন্তু হিন্দু কালচার এবং এই কারণেই কিন্তু বাংলাদেশের মুসলমানেরা এত বেশি মুসলমান হয়েছে কেন বাংলাদেশের মুসলমানেরা বেশিরভাগ নিম্ন হিন্দু ছিল যখন বিদেশ থেকে মুসলমানেরা এই দেশে প্রবেশ করেছে তখন এই দেশের হিন্দুরা দেখেছে এর চাইতে সাম্যতার ধর্ম এর চাইতে সমতার ধর্ম এর চাইতে মানবতার ধর্ম যেখানে রাজা কি বাদশা কি আমির কি প্রজা কি এক সিস্টেমে এক কাতারে এক মসজিদে কেউ বলতে পারবে না যে মসজিদে ওই জায়গাটা আমার কেউ আগে জায়গার না জাগে এই জায়গাটা আমার এখানে যেন কেউ না বসে কোনো ক্ষমতা নেই রাজা বাদশাহ কারো ক্ষমতা নেই মসজিদে যে যেভাবে প্রবেশ করেছে সে যে যে যেভাবে জায়গা পেয়েছে সে সেখানে বসবে সে সেখানে আদায় করবে পায়ের সাথে পা মিলাবে এই যে ইসলামের মধ্যে কালারকে কেন্দ্র করে জন্মগতকে কেন্দ্র করে কোনো কিছুকে কেন্দ্র করে যে কোনো ভেদাভেদ নাই যে রসুল সাল্লাহ সাল্লাম হাদিসে বলেছে লা যে কোনো আরবের ন্যূনতম প্রাধান্য নাই কোন অনারবের ওপর কোনো অনারবের ন্যূনতম প্রাধান্য নাই কোন আরবের ওপর কোন কালো রঙের মানুষের ন্যূনতম প্রাধান্য নাই সাদা রঙের মানুষের ওপর কোনো সাদা রঙের মানুষের ন্যূনতম প্রাধান্য নাই কোনো কালো বর্ণের মানুষের উপর এই যে বিশ্বের সবচেয়ে শ্রেষ্ঠ মানুষকে শুধুমাত্র আদম সন্তান হিসেবে ট্রিট করা যদি জোবাইডেন বাইডেন তো জো বাইডেনও আদম আলাহ সন্তান ডক্টর ইউনুস তো ডক্টর ইউনুস আদম আলাহি সন্তান বাই বন জন্মগতভাবে রক্তের দিক থেকে এরা সমান গায়ের রঙের কারণে কোন বংশে জন্মগ্রহণ করেছে কোন এলাকায় কোন দেশে জন্মগ্রহণ করেছে এর কারণে মান সম্মানের কোনো কমতি হবে না মান সম্মানের কমতি হবে কাজের কারণে কর্মের কারণে তো যখন এই অঞ্চলের নিম্নবর্ণের হিন্দুরা দেখলো যে তো একচে শ্রেষ্ঠ ধর্ম হয় না তখন দলে দলে স্থান গ্রহণ করেছে তাহলে ওখানে ইহুদিদের সুপারিউরিটি থিওরি এখানে হিন্দুদের সুপারিওরিটি থিউরি ব্রাহ্মণ্যবাদী হিন্দু আর জায়লিস্ট ইহুদি এরা হচ্ছে সুপারিউরিটি থিওরিতে বিশ্বাস করে এরা বাদে যেমন ব্রাহ্মণ্যবাদী হিন্দুরা মুখে বলুক আর না বলুক তারা কি মনে করে তারা মুসলমানদের মনে করে লেচ্ছ জবন অস্পৃশ্য অস্পৃশ্য মানে যাকে টাচ করাও যায় না এতটা অপবিত্র শেখ মুজিবুর রহমান তার আত্মজীবনীতে লেগেছে সে তার এক হিন্দু বন্ধুর বাড়িতে বেড়াতে গিয়েছিল এই কারণে ওর মা ওর খালারা মিলে ওই বাড়ি সাতবার করে ধুয়েছে কেননা মুসলমান প্রবেশ করেছে ওই বাড়িতে অস্পৃশ্য যাকে স্পর্শ পর্যন্ত করা যায় না এই সুপারিটি থিওরির কারণে আজকে তাদের এত অহংকার এই জন্য মুসলমানদেরকে তারা পশুপ্রাণ মনে করে না আজকে গাজায় যা দেখছেন এরকম অবস্থা যে বাংলাদেশে হবে না তার কোনো গ্যারেন্টি নেই বাংলাদেশের ভাগ্য ভালো যে চব্বিশের জুলাইয়ের যে আন্দোলন সেটার কারণে হয়তো বাংলাদেশের ওই ভাগ্য বরণ করা গাজার ভাগ্য বরণ করা হয়তো আর দশ পনেরো বিশ বছর পঞ্চাশ বছর হয়তো পিছিয়ে গেছে তবে মুসলমানদের জন্য সুযোগ আছে বাংলাদেশের মুসলমানদের জন্য সুযোগ আছে যে তারা যদি তাদের ইমান আমল আকি দেয় অটল এবং অটুট থাকে তাহলে এটার থেকে বাঁচতে পারবে আমি সেই আলোচনাটাই করছিলাম আবারও আলোচনার মূলে ফিরে যাই যে আমরা মুসলমানদের এই যে অধোপতন এটার এই শিকার হয়েছে এটার কারণ কি আমি বলছিলাম যে এটার মানদণ্ড ফিলিস্তিন দিয়ে দাঁড় করানো যাবে কিভাবে ফিলিস্তিন দিয়ে দাঁড় করানো যাবে এই ফিলিস্তিন যখন অমর আল্লাহ তালানো বিজয় করে এই ফিলিস্তিন যখন সালাহুদ্দিন আইবে বিজয় করে তখন আপনি এবার ইতিহাস পড়েন কি ছিল ওমর রাজিউল্লাহ কাছে আল্লাহর প্রসঙ্গ করে বলতে পারি আমি আল্লাহর প্রসঙ্গ করে বলতে পারি আজকে একটা মুসলিম দেশের যা ক্ষমতা আছে তার সিকিভাগ ক্ষমতা অমর রাজ দালালোর ছিল না আজকে সৌদি আরব তুরস্ক মালয়েশিয়া পাকিস্তান বাংলাদেশ মিশর এদের যে দুনিয়াবী যে ক্ষমতা আছে তার সিকিভাগ ক্ষমতা অমর দল ছিল না রোমান এম্পায়ারের সাথে তুলনা করলে কিছুই না তাহলে কি দিয়ে অমরজুল্ল জেরুজালেম বিজয় করলে বারো হাজার মুজাহিদ জেরুজালেম ঘেরাও করে আছে এক মাস থেকে তার মধ্যে চার হাজার সাহাবি আবু বয়দেব জাররা চিঠি লিখেছে আমিরুল মোমিন খালিফাতুল ওমর ওমারেকুল খাতাবের কাছে যে পাদ্রীরা বলছে আপনি না আসলে চাবি হস্তান্তর হবে না ওমর মদিনা থেকে রওনা দিলেন জেরুজালের উদ্দেশ্যে বারোশো কিলোমিটারের পথ যখন জেরুজালেমে প্রবেশ করতেছেন তখন তিনি উঠে রশি ধরে টানতেছেন আর তার গোলাম উঠের পিঠে বসে আছে আবু ওয়েদে নুলজাররা হন্তদন্ত হয়ে ছুটে এসে বলছে এন্নার রোমান লায়নজর ই নাজরা কিল্লা আমিরুল মোমিনিন করেছেন কি আপনার জামা কাপড়ের অবস্থা আর এইভাবে গুটের ওষুধের টানা এগুলো দেখলে তো পাদ্রি হাসাহাসি করবে এবং আল্লাহ বলে আরও একটা কবিতা আছে এটাকে এই বিষয়টাকে তুলে ধরার জন্য তো হুনার আজমা হাম জিগার আজমাই তোর কাছে অস্ত্র আছে তুই তোর রাইফেল আর বম যত আছে সব পরীক্ষা কর আর আমরা কিসের পরীক্ষা দিব আমরা হচ্ছে জীবনের পরীক্ষা দিব তোর রাইফেলের গুলিতে মরে যাব তোর বমের আঘাতে শহীদ হয়ে যাব কতগুলো মারবে মেরে ফেলে তো হাম তোর হাতে আছে আমার যখনই মানুষ মৃত্যুকে পরোয়া করে না এবং মৃত্যুকে পেছনে ফেলে দিয়ে আগায় তখন বিজয় সুনিশ্চিত কিন্তু যে দুনিয়ার ঐশ্বর্য দুনিয়ার উন্নয়ন দেখবেন যে একদিকে গাজাই ক্রন্দন চলছে আর একদিকে দেখবেন দুবাইয়ের কথা বলেন বা যে কোনো দেশের কথা বলেন দেখবেন রঙ্গলীলায় মাত্র তো ওই দুনিয়ার ওই নেশা ছেড়ে দিয়ে কিভাবে জেহাদে অবতীর্ণ হবে তখনই অবতীর্ণ হতে পারবে যখন দুনিয়ার এই মূল্যটা হারিয়ে যাবে এই জন্য আল্লাহ শিক্ষা দেন মানে জেহাদে অবতীর্ণ হওয়ানোর জন্য আল্লাহ শিক্ষা দেন শাস্তি না পেলে ঠিক হয় না মানুষ সিরিয়ারা আজকে সিরিয়ার মানুষজন বিজয় হয়েছে বিশ বছর থেকে যুদ্ধ করতেছে আফগানিস্তানের বিজয় হয়েছে তিরিশ বছর থেকে যুদ্ধ করতেছে মানে মরতে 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 তারা মরা শিখেছে ফিলিস্তিনের মানুষেরও বিজয় হবে তারাও জানের কুরবানি দিচ্ছে কিন্তু যারা এই তামাশা দেখছে তাদের উপরও কিন্তু এই শাস্তি আজাব নেমে আসবে নেমে আসার আগে যতক্ষণ সতর্ক না হবে তাহলে এখানে আর একটা বিষয় আমাদের মনে রাখতে হবে যে আমরা এই অবস্থায় দাঁড়িয়ে কেন এই গোলামির জিঞ্জির আমাদের গলায় কেন এই গোলামির জিঞ্জির আমাদের গলায় এর আরেকটা গুরুত্বপূর্ণ কারণ আমার দৃষ্টিতে মনে হয়েছে আমি সব বক্তব্য বলেছি আপনারা শুনেছেন কিনা আমি জানি না আমি বলেছি আজকের যুগের মুসলমানেরা আজকের যুগের বানু ইসরাইল আজকের যুগের মুসলমান বানু পবিত্র মানে সুরা বাকার একটা বড় অংশ জুড়ে আল্লাহ বানু ইসরায়েলদের কথা বর্ণনা করেছে তো বানু ইসরায়েলদের কথা আল্লাহ কোরআনে বর্ণনা করেছে আমি দু একটা বলি তাহলে বুঝবেন বানু ইসরায়েল কারা এবার ওদের সাথে আমাদের মিলাবেন বানু ইসরায়েলের বর্ণনা আল্লাহ দিচ্ছে যে বানু ইসরায়েলের চোখের সামনে দেখলো যে ফেরাউন ডুবে গেল বানু ইসরা চোখের সামনে দেখলো যে ফেরাউন ডুবে গেল চোখের সামনে ফেরাউনকে ডুবতে দেখার পর বানু মুসা বলছে মুসা তোমার আল্লাহর ওপর ততক্ষণ ইমান আনবো না যতক্ষণ না তোমার আল্লাহকে নিজের চোখে না দেখবো তুই হচ্ছে বড় কি দেখবি তোর চোখের সামনে ফেরাউন ডুবে গেলো সমুদ্রের মধ্যে বারোটা রাস্তা তৈরি হলো এবং যে বারোটা রাস্তাতে তোরা পার হয়ে গেলি সেই বারোটা রাস্তা যখন ফেরাউন পার হতে লাগলো তখন সে বারোটা রাস্তা পানিতে মিশে ডুবে এরপরে একটা জাতি বলতে পারে ততক্ষণ তাও বিশ্বাস করবো না যতক্ষণ আল্লাহকে সচক্ষে না দেখছে শুধু কি তাই এই সমুদ্র যখন পার হয়ে গেল তখন এটা মরুভূমি তুর পাহাড় যদি কোনোদিন দেখতে পান মিশরে যদি কোনোদিন যান তুর পাহাড় যদি দেখেন তাহলে দেখবেন তুর পাহাড় এবং তার আশেপাশের পুরো অঞ্চল মরুভূমি আর আর এক পাশের অঞ্চল সমুদ্র তো যেই সমুদ্র পার হয়েছে আর এই তুর পাহাড়ের আশেপাশে মুসালাই ঘুরপাক খাচ্ছে সমুদ্র পার হওয়ার পর ফেরাউনের মৃত্যুর পর তো মরুভূমিতে তো পানিও বের হবে না মরুভূমিতে তো কোনো ফসলও হবে না তাহলে পানি বলতে সমুদ্রের পানি সমুদ্রের পানি তো লবণ পানি তো লবণ পানি খাবে কিভাবে আশারাতা আইনা যখন বানু ইসরাকে বলল মরুভূমিতে পানির ব্যবস্থা নাই তোমার আল্লাহকে বলো পানির ব্যবস্থা করে দিতে তখন আমরা মুসাকে বললাম তোমার হাতের লাঠি পাথরে আঘাত করো যখন মুসা বিসমিল্লা বলে হাতের লাঠি পাথরে আঘাত করলেন তখন মরুভূমির মধ্যে পানির কোনো উৎস ছাড়াই পাথরের মধ্যে থেকে বারোটা ঝর্ণা বের হয়ে গেল আল্লাহ তো পানির ব্যবস্থা হয়ে গেল খাবার তো আল্লাহ বলছে তোমাদের জন্য জান্নাত থেকে মান্নার সালোয়া পাঠাবো খাবার হিসেবে প্রতিদিন সকালবেলা মান্না সালোয়া আসতে লাগলো মান্না সালোয়া কি মান্না সালোয়া হচ্ছে এক উন্নত প্রজাতির পাখি আর পৃথিবীর সর্বোন্নত প্রজাতির মাশরুম তো এই মান্না সালোয়া যখন আমি একবার গবেষণা করেছিলাম তখন দেখেছিলাম এখনকার দাম কম বেশি হতে পারে যে আজকের পৃথিবীর সর্বোন্নত যে মাশরুম এই সর্বোন্নত মাশরুমের বর্তমান এক কেজি মাশরুমের দাম বাংলা টাকায় চার থেকে পাঁচ লক্ষ টাকা কেজি মাশরুমের দাম চার থেকে পাঁচ লক্ষ টাকা সেই খাবার আল্লাহ ফিরিতে দিত তাহলে মরুভূমিতে পানি বের হয়ে গেল মরুভূমিতে জান্নাত থেকে খাবার আসে তারপর ইসরায়ে বলছে এগুলো সব থেকে আমি পড়তেছি তোমার আল্লাহকে বলো এই রোজ এক খাবার ভাল লাগে না আল্লাহকে বলো এই মরুভূমির থেকে ডাল চাল রসুন পিঁয়াজ আদা বের করে দিতে তখন মুসা মুসালাম আল্লাহর সাথে কথা বললেন আল্লাহ বলছে ঠিক আছে আছে এই মরুভূমি পার হওয়ার পর সুফলা একটা এলাকা যেটা তোমার বাপদাদার মুসালামের বাপদাদার মুসা বাপদাদার কিভাবে মুসালামের বাপদাদার কিভাবে এটা বুঝার জন্য এক দুই মিনিটে বুঝিয়ে দিচ্ছে সমুদ্র পার হওয়ার সময় কয়টা রাস্তা তৈরি হয়েছিল ঝর্ণা ফাটার সময় কয়টা ঝর্ণা বের হলো আল্লাহ কিন্তু কোরআনে ইসনা আসার বারোটা এটা হচ্ছে ইউসুফ আলাহ ইসলামের বারো ভাই ইয়াকুব আল্লাহ ইসলামের বারো সন্তান ইউসুফ আল্লাহ ইসলামের বারো ভাইয়ের পরবর্তী বংশধর হচ্ছে তারা ইউসুফ আলাহ ইসলামের চারশো বা তিনশো বছর পর মুসালাম আসছে ওই বংশে ইব্রাহিম ইসলামের বংশে ইসাক আল ইসলামের বংশে ইয়াকুব আলাইসালামের বংশে ইসুফ আলাহিসাম এবং তার ভাইদের বংশে তারাই বানু ইসরাই তাহলে এরা সবাই হচ্ছে নবীদের সন্তান কোন নবীর সন্তান ইব্রাহিমের সন্তান এসাকের সন্তান ইয়াকুবের সন্তান ইউসুফ আর তার ভাই তারা বলতেছে আল্লাহকে মানবো না যতক্ষণ না আল্লাহকে চোখে না দেখব তো তখন আল্লাহ বলছে ঠিক আছে এখানে খাবার লাগবে তো ওই যে তোমাদের বাপদাদার ভূমি জেরুজালেম বাপদাদার ভূমি কিভাবে ইব্রাহিম সালাম এখানে বক্তব্যের শুরুতে বলেছি ইরাক থেকে পালিয়ে ইব্রাহিম সালাম এখানে আসছে লুত আলহিসাম এখানে ইব্রাহিম আলাহিসামের ছেলে ইসাক এখানে ইসাকের ছেলে ইয়াকুব এখানে ইউসুফ যখন কুয়ায় পড়ে বাজারে বিক্রি হয়ে মিশরে চলে গেল তখন ইয়াকুব আলাহিসাম বারস ছেলে সব মিশরে গেলেন তার মধ্যে তো সব জেরুজালেমে তাহলে আজ চারশো বছর পর ওই যে চারশো বছর আগে ইউসুফ আলাহিস্লাম মিশরে গেছিল তারপর ভাইয়েরা মিশরে গেছিল আজ চারশো বছর পর বানু ইসরাকে আল্লাহ বলছে মোসারামকে আল্লাহ বলছে তোমার বাপদাদার ভূমি যেখানে ইব্রাহিম থাকতো ইসাক থাকতো ইয়াকুব থাকতো ওটা সুজলা সুফল শস্য সমলা যাও যুদ্ধ করে বিজয় করো তখন নবীর সন্তানেরা বলতেছে যাদের কাছে জান্নাত থেকে খাবার আসে যাদের কাছে ঝর্ণা ফেটে পানি বের হয় যাদের কারণে আল্লাহ ফেরাউনকে ডুবিয়ে দিয়েছে বারোটা রাস্তা তৈরি করে দিয়েছে তারা বলছে ইজহাব আং তা রব্বা ফাঁকা তুমি আর তোমার আল্লাহ গিয়ে যুদ্ধ করো তাহলে এরা হচ্ছে বানু ইসরা তো এদের সাথে মুসলমানদের তুলনা কি এরা নবীর সন্তান হওয়ার পর কতটা ধোঁকাবাজ কতটা সঠতাপূর্ণ কতটা মুনাফেক কতটা মিথ্যু কথা দিয়ে কথা রাখে না কৌশল করে কুট কৌশল করে চালাকি করে ধোকা দেয় এক পর্যায়ে মুসা আলাহিসাম বিরক্ত হয়ে গেছে ফাফরুক বাই না আল্লাহ আমি আর আমার কমের দায়িত্ব পালন করতে পারবো না মুসা আলাহিসাম রিজাইন পত্র দিয়ে দিয়েছে পদত্যাগ পত্র জমা দিয়ে দিয়েছে ক্লান্ত হয়ে গেছে তো ওরা যেমন ওই বানু ইসরায়েলেরা যেমন মিথ্যুক ধোকাবাদ সঠতা মোনাফেক হয়ে গেছিল আজকের যুগের মুসলমানেরা তাই হয়ে গেছে এটা আপনি আপনার আশেপাশে যে কোনো জায়গায় তাকালে দেখতে পাবেন যে হুবহু বানু ইসরায়েলের চরিত্র মুসলমানদের মধ্যে চলে এসেছে আর এই কারণেই আল্লাহ বানু ইসরাইলের এত লম্বা ঘটনা কোরআনে বলে রেখেছে কেন আল্লাহ জানে একদিন উম্মতে মোহাম্মদ বানু ইসরায়েল হবে তো এটা পড়ে যেন শিখে এদের ঘটনাগুলো পড়ে যেন শিখে এটা আল্লাহ জানে যে উম্মত মোহাম্মদ বানু ইসরায়েল হয়ে যাবে এই জন্য রসুল্লাহ সাল্লা সাল্লাম বলেছেন আয়েসাহ মোনাফেকের আলামত তিনটে কথা বললে মিথ্যা বলে গালি দেয় ওয়াদা ভঙ্গ করে মিথ্যা বলে এগুলো হচ্ছে মুনাফিকের আলামত এবার আপনি আপনার আশেপাশে দেখেন নামাজ ঠিক আছে দাড়ি ঠিক আছে টুপি ঠিক আছে হজ ঠিক আছে ওমরা ঠিক আছে সব ঠিক আছে এমনকি ফিলিস্তিনের গাজায় যদি যান মিশরে যদি যান দেখবেন যে সব কিছু ঠিক আছে কিন্তু একটা জায়গায় ধরা খেয়ে যাবে দেখবেন যে নিজের মুসলমান ভাইয়ের রক্তের উপর বিক্রি করে দালালি চলতেছে একটা টাকা আপনি মিশর থেকে গাজায় পাঠাবেন শুধু সিন্ডিকেট আর দালালের কারণে এই টাকাটা গাজার মধ্যে যেতে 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 যেই পরিমাণে দাম বাড়ে মিশরে যদি পাঁচশো পাউন্ডে একটা খাসি কিনতে পাওয়া যায় তাহলে গাঁজার মধ্যে ঢুকতে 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 শুধু সিন্ডিকেট দালাল সিন্ডিকেট দালাল সিন্ডিকেট দালাল ঢুকতে ঢুকতে এই টাকায় ওই খাসি আর পাঁচ হাজার পাউন্ডও খুঁজে পাওয়া যাবে না অতএব এই সমস্ত সিন্ডিকেট এবং দালালেরা মুসলমান এরা এই দালালীর সিন্ডিকেটের ব্যবসা করতেছে আর মরা যেই ভাই এখন morrer খাবার পায় না ওই ভাই যে মৃত্যুন নুক্তার মুখে খাবার দিতে হবে তার টাকার সাথে ব্যবসা করতেছে এই হলো মুসলমান ইসরাই মিথ্য ধোকাबाज সর্বতাপূর্ণ দুর্নীতিবাজ এইজন্য এগুলো জালাসা সম্মেলনের গত 16 বছর কত এমপি মন্ত্রী মিনিস্টার চেয়ারম্যান মেম্বার অতিথি অতিথি এসি ডিসি ওসিল্যান্ড এসপি ছিল যে বলা যায় আশি নব্বই পার্সেন্টের বেশি এগুলো জালসা মাদ্রাসা সভাপতি সেক্রেটারি আর পঞ্চাশ পার্সেন্টের বেশি ওমরাকারী হাজি আর অন্তত দশ পার্সেন্ট আছে তাহা যুদে আদায়কারী কিন্তু নিজ নিজ দায়িত্বের জায়গায় সবগুলো হলো চোরার বারপার মানে দেখাচ্ছে একটা হচ্ছে একটা বাংলা এগুলো হচ্ছে গোলামের স্বভাব তবে এই যে গোলামের স্বভাব আমরা চলে এসেছি আপনাদের মনে কি এটা প্রশ্ন হয় না যে ইব্রাহিম আলাইসালামের সন্তানেরা কেমন এরকম হয়ে গেল প্রশ্ন হয় না হয় এই প্রশ্নের উত্তর নিতে হয় তো এই প্রশ্নের উত্তর দেওয়ার আগে তার আগে দুই মিনিট একটা জরুরি একটা আবেদন আছে যে আপনাদের মধ্যে এই প্রতিষ্ঠানের সহযোগিতার জন্য হয়তো চাদর নিয়ে যাবে আপনারা অবশ্যই অবশ্যই প্রতিষ্ঠানের সহযোগিতা করবেন কেননা সহযোগিতার বিষয়ে একটা জিনিস আপনাদের মনে রাখতে হবে যে আপনি মনে করেছেন না দিবো না ওকে না টাকা না আপনি প্রতিষ্ঠানকে বঞ্চিত করলেন না আপনি নিজে একটা ভালো কাজ থেকে বঞ্চিত হয়ে গেলেন আপনি চিন্তা করছেন একরকম বিষয়টা ঘটছে আর একরকম এখানে আর দুইটা উদাহরণ দিই ফেতরা দিয়েছেন না সবাই ফেতরা দিয়েছেন হাদিসের হাদিসাম বলছে কি ফেতরা হচ্ছে সিয়ামের মধ্যে যদি কোনো ভুল ত্রুটি হয় তার কাফরা কেউ যদি দিনের বেলা সিয়াম তার স্ত্রীর কাছে যায় তা আল্লাহ নবী বলছে কাফফারা একটা না ষাট দিন রোজা না হয় ষাট দিন খাওয়া না আজাদ তার মানে দুনিয়াতেই মধ্যে ত্রুটি হলে এবাদতের টাকা পয়সা দিয়ে জরিমানা দিয়ে বাঁচা যাচ্ছে কথা মানে আমি বুঝাতে পারি দুনিয়াতেই যখন এবাদতের মধ্যে গুনা হয়ে যাচ্ছে তখন আল্লাহ সিস্টেম তৈরি করে দিয়েছে দুনিয়াতেই তুমি তোমার এবাদতের ভুলের কাফারা দিয়ে দিতে পারবা টাকা দিয়ে ধন সম্পদ দিয়ে এই সিস্টেম কিয়ামতের মাঠেও চলবে কিন্তু কিয়ামতের মাঠে তখন তো আর টাকা বানানো যাবে না আর টাকা থাকবেও না এখন যারা আগে থেকে সেভিং অ্যাকাউন্টে জমা করে রাখবে টাকা পয়সা ধন দৌলত আল্লাহর কাছে আল্লাহকে কর্জ দিয়ে রাখবে আল্লাহ আবাদ করবে বাড়াবে আল্লাহ বলছে তুমি যেমন একটা ধানের গাছ পুতলা সেখান থেকে যেমন একশো ধানের শীষ বের হবে আমার কাছে টাকা দাও আমি ওটাকে বাড়া দিয়ে থাকবো বাড়াতেই থাকবো বাড়াতেই থাকবো তারপরে কি আমাদের মাঠে তুমি যেদিন উপস্থিত হও উপস্থিত হয়ে দেখবা কার নামে গিবোধ করেছো কাকে অপবাদ দিয়েছো কোথায় ঠিক মতো নামাজ নি কোথায় রোজা ছুটে গেছে কত রকমের এলোমেলো হয়ে গেছে তখন তোমার এই টাকা দিয়ে আস্তে আস্তে কাফফারা হবে তুমি বেঁচে জান্নাতে চলে যাবা এই জন্য আপনারা বলেছে যে দান হচ্ছে শক্তিশালী পাওয়ারফুল এবাদত অন্য সবগুলোকে কাভার দিতে পারে আর কোনো এবাদত আর একটাকে কাভার দিতে পারে না হয় দেখবেন যে একটা এবাদত ছুটে গেছে কথার কথা আপনি একটা ভুল করে ফেলেছেন তখন আপনাকে মোয়াল্লিম বলবো দম দিতে হবে দম কি এটা খাসি জবাই করতে হবে তো খাসি জবাই করতে কি লাগবে টাকা লাগবে তো টাকা দিয়ে খাসি জবায় করে হজের একটা ভুল শুধরে গেছে সম্মানিত উপস্থিতি তা আপনাদের মধ্যে যারা চাদর হাতে যাবে আমাদের বক্তব্য অব্যাহত থাকবে এবং খুবই গুরুত্বপূর্ণ আলোচনা না শুনে অধৈর্য হয়ে আপনারা যাবেন না তার মধ্যে সহযোগিতাও করতে থাকবেন তো আমরা প্রশ্ন কি করেছিলাম ইব্রাহিম আলিহি সালাতামের সন্তানেরা এইভাবে মোনাফেক নিমক হারামে পরিণত হল কারণ জানার দরকার আছে না নাই আমি আমার গবেষণায় যে কারণ বের করেছি এবং আমার মনে হয়েছে এটাই কারণ ইতিহাস তার প্রমাণ বহন করে ইতিহাস তার সাক্ষী বহন করে সেই কারণটা হচ্ছে যে ইউসুফ আলহ মৃত্যুর পর ইউসুফ আলাইসালাম মারা গেল ইউসুফ আলাহিস্লাম যতদিন বেঁচেছিল ভাইয়েরাও মন্ত্রী মিনিস্টার চেয়ারম্যান মেম্বার বড় বড় পদে ছিল ইউসুফ আলাহিসের মারা যাওয়ার পর যেই বংশের সাথে জোট করে ইউসুফ আলাহিসাল্লাম ক্ষমতায় ছিল ওই বংশের নাম হাকসুস বংশ ওই হাক্ষুস বংশের পতন হয়ে নতুন বংশ ক্ষমতায় আসতো তাদের নাম ফারাও ফেরাউন ফারাও তে ফারাওরা বললো যে আগের হাকসুসদের মারবো তো মারবো ওদের সাথে যাদের জোট ছিল ইউসুফ আর এদের ভাই এদেরকে মারবো তো যখন ইউসুফ আর এদের ভাইদের মারতে গেল তখন বড় বড় জ্যোতিষী বড় বড় পাদ্রী জাদুকরেরা বলল এই ফারাওরা শোনো তোমাদের যদি কোনোদের ক্ষমতার পতন হয় তাহলে বানু ইসরায়েলদের মধ্যেই পতন হবে ইউসুফ আর ইউসুফের ভাইদের মধ্যেই এমন সন্তান জন্ম নেবে যে তোমার ক্ষমতাকে ধ্বংস করে দিবে তো ফেরা ওদের মাথা আর নষ্ট হয়ে গেল আরও জুলুমের স্টিম রোদার বাড়িয়ে দিল তো এই জুলুম চলল তিনশো বছর ফেরাউনের জল বানু ইসরায়েলের উপর চলেছে তিনশো বছর বছরে বানু ইসরায়েলদের গোলাম বানিয়ে রাখা হয়েছে এবং গোলাম বানানো হয়েছে দুই ভাবে এক সুদি অর্থনীতি আপনি বোধহয় ওই যুগে আবার সুদি অর্থনীতি কোথায় থেকে আসলো জি কারুণ হচ্ছে ফেরাউনের যুগের মানুষ কারণ সমগ্র মিশরে সুদি অর্থনীতি পরিচালনা করতো সুদি অর্থনীতি দিয়ে লোন দিয়ে যেহেতু গোলাম হয়ে গেছে টাকা নাই টাকা লাগলে লোন নিতে হবে লোনের উপর আবার সুদ লোনের উপর আবার সুদ একদিকে লোনের উপর আবার সুদ আর একদিকে পলিটিক্যালি কোনো ক্ষমতা নাই পুরুষ সন্তান জন্ম নিলে জবাই করে দাও ভয়ঙ্কর অবস্থা তো তিনশো বছরের গোলামিতে তাদের ব্যক্তিত্ব আত্মমর্যাদা আত্মসম্মান সব ধ্বংস হয়ে গেছে যেমন আমি যদি একটা উদাহরণ আপনাকে দিই যে ধরেন এখানে দুইজন গোলাম বসে আছে আমি বললাম যে এই যে একটা রুটি তোমাদের জন্য দিলাম তখন এই দুই গোলাম তিন দিন থেকে না খেয়ে আছে টাকা পয়সা উপার্জনের কোনো রাস্তা নাই যেহেতু গোলাম টাকা নিতে হলে সুদের ভিত্তিতে লোন দিয়ে নিতে হবে কারণের কাছ থেকে সুদের ভিত্তিতে লোন দিয়ে নিতে নিতে বেশি লোন হয়ে গেছে ওটাও শোধ করতে পারে না তাহলে কই যাবে তখন এই দুই গোলাম ওই একটা রুটিনে কারাকাড়ি লেগে গেছে তো একটা রুটিনে কারাকাড়ি লেগে গেছে একটা রুটিনে মারামারি লেগে গেছে তাহলে একটা রুটির জন্য গোলাম কি বলবে মিথ্যা বলবে একটা রুটির জন্য গোলাম কি করবে আরেকজনকে মারবে একটা রুটির জন্য গোলাম কি করবে আরেকজনকে হত্যা করবে একটা রুটির জন্য গোলাম কি করবে দুর্নীতি করবে একটা রুটির জন্য গোলাম কি করবে ধোকা দিবে এইভাবে তখন গোলামের নেচার তৈরি হয় মিথ্যা বলা ধোকা দেওয়া মুনাফে খাওয়া স্বভাব তৈরি হয় যখন মানুষ গোলাম অবস্থায় বড় হয় আর এই কারণেই আল্লাহ সবহানহতালা মুসা আলি হিসালুয়া সালামকে বানু ইসরাইলদের সাথে বড় করেনি আল্লাহ চাইলে অন্য কোনো অলৌকিক কারিশ্মা দিয়ে বানু ইসরাইলদের সাথেই সালামকে বড় করতে পারতেন কিন্তু বানু ইসরায়েল তো সব গোলাম তো গোলামদের সাথে যদি সালাম বড় হয় তাহলে সালামের মেন্টালিটি গোলামদের মতো হয়ে যাবে আত্মমর্যাদা থাকবে না আত্মসম্মান থাকবে না স্বাধীনতা বোধ থাকবে না চেতনা থাকবে না কিচ্ছু থাকবে না এমনকি গোলামের মেন্টালিটি এর স্বাধীন মানুষের মেন্টালিটি যে পার্থক্য হয় আপনি ভারতের যে কোনো একটা মুসলিম গ্রাম আর পাকিস্তানের যে কোনো একটা মুসলিম গ্রাম আর বাংলাদেশের যে কোনো একটা মুসলিম গ্রামে যান মেন্টালিটির পার্থক্য দেখবেন কিন্তু উনিশশো সাতচল্লিশের আগে মেন্টালিটির পার্থক্য ছিল না ঠিক মোঘল শাসন আমলে আরও ছিল না তো আমরা ন্যূনতম গোলামি থেকে বেঁচে আছি এই জন্য আমাদের আত্মমর্যাদা আত্মসম্মান একরকম কাজ করে তো মুসা আলাহি আসসালামের আত্মসম্মান আত্মমর্যাদা রাজার বাড়িতে প্রিন্স হিসেবে মানুষ হয়েছে খাবারের জন্য কারাকারি করতে হয়নি আর একজনকে ধোকা দিতে হয়নি টাকা নিয়ে মারামারি করতে হয়নি মিথ্যা বলতে হয়নি দুর্নীতি করতে হয়নি রাজার বাড়ি প্রিন্স অবস্থায় মানুষ হয়েছে তাহলে আত্মমর্যাদা স্বভাব চরিত্র সম্মান সব একশোতে একশো আছে একশোতে একশো যে আছে তার প্রমাণ কোরআনের মধ্যে দেওয়া আছে প্রমাণ কি একদিন মুসা সালাম বাইরে বের হয়েছে দেখছে ফেরাউনের একটা লোক বানু ইসরায়েলের একটা লোকের উপর জুলুম করছে তো যদি মুসা আল্লাহ বানু ইসরায়েলদের সাথেই বড় হতো তো মুসা আল্লাহ মনে করতো আমরা তো গোলাম এটা আমাদের ভাগ্য কি করা আমরা তো এই জুলুম সহ্য করেই আসতেছি কিন্তু যেহেতু মুসা আলাহিস্লাম স্বাধীন অবস্থায় বড় হয়েছে তো জুলুম ওনার সহ্য হয়নি এক থাপ্পট দিয়ে ফেরাউনের ওই লোককে ওখানেই মেরে ফেলে দিয়েছে ওখানেই হত্যা করি তাহলে এই যে এক থাপ্পড় উনি উঠালেন উঠিয়ে ফেরাউনের একটা লোককে মেরে ফেলে দিলেন এই সাহসটা গোলামের হয় না এই সাহসটা একজন স্বাধীন আত্মমর্যাদা সম্পন্ন মানুষের তাহলে নবীর সন্তানদের চরিত্র ধ্বংস হয়ে গেছে তিনশো বছরের গোলামের কারণে এই জন্য গোলামদের সাথে আর এক স্বাধীন মানুষের মিলে না এই জন্য স্বাধীন মানুষ মুসার ইসলাম বিরক্ত হয়ে আল্লাহকে বলছে আল্লাহ এদের দায়িত্ব আমি আর পালন করতে পারবো না এদের থেকে আমাকে দূরে সরিয়ে না কেন এদের মেন্টালিটি সঠিক না গোলাম অবস্থায় বড় হয়েছে তো ঠিক আমরা এই যুগের মুসলমানেরা আজ থেকে দেড়শো দুইশো তিনশো বছর আগের মুসলমানদের থেকে আলাদা কেন আজ থেকে দুইশো তিনশো মুসলমান দুইশো তিনশো বছর আগের মুসলমানদের স্বাধীন চেতা মনোভাব ছিল আত্মমর্যাদা ছিল আত্মসম্মান ছিল আমরা আলাদা কেন আমরা দুইশো বছর ব্রিটিশদের গোলামি করেছি আর আমাদের আর ভাই আফ্রিকাতে ওরা স্পেন ফ্রান্স ইতালির গোলামি করেছে ফলত যেহেতু গোলামি করেছি মিথ্যা বলা দুর্নীতি করা আমাদের রক্তের মধ্যে মিশে গেছে বানু ইসরায়েলদের মতো উদাহরণ নেবেন এখানে কত মানুষ জালসার সম্মেলনে আজকে উপস্থিত হয়েছে কতজন এর মধ্যেই আছে নামাজ পড়ে হাজি ওমরাকারী কিন্তু আর নিজের বোনকে তার বাপের সম্পত্তিতে ন্যায়ের সাথে ভাগ দেয়নি একদল আছে বোনকে ভাগই দেয়নি আর দল আছে যদি দিয়ে থাকে তাহলে ন্যায়ের সাথে দেয়নি যেটা ভালো ফরওয়ার্ড জমি দামি জমি ওটা নিজে নিয়েছে যেটা পানিতে দুবের থাকে কম আবাদ হয় সেটা বনকে দিয়েছে তাহলে সে হাজি সে নামাজি সে আল্লাহ সে সভাপতি এইরকম সকল আনুষ্ঠানিকতার মধ্যে সে আছে কিন্তু সে হচ্ছে বানু ইসরা বানু ইসরায়েলের স্বভাবে চরিত্রে চরিত্রবান আর একটা উদাহরণ দিই আপনাদের এই সমাজে প্রচলিত আছে ডিমান্ডের ভিত্তিতে বিবাহ যৌতুকের ভিত্তিতে বিবাহ তো যৌতুকের ভিত্তিতে বিবাহ হচ্ছে অন্যায় জুল তো দেখবেন যে বাপের অনেক বড় দাঁড়িয়ে আছে তারপরও ছেলের বিবাহ দিচ্ছে শ্বশুর বাড়ি থেকে এই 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 জিনিস লাগবে তো সে তাহলে কি সে গোলাম তো এই সমস্ত গোলাম যারা এদের দিয়ে কি হবে না ধরেন মনে করেন আমি একজন হাজি আমি একজন নামাজি আল্লাহওয়ালা ওমরাকারী আমি ওসি ডিসি এসপি মন্ত্রী সাধারণ মানুষ মসজিদ মাদ্রাসা বিভিন্ন জায়গায় কমিটির সাথে যুক্ত অনেক কিছু তা আমি আমার বোনকে সম্পত্তিতে সঠিকভাবে ভাগ বুঝিয়ে দিই বোনকে বলছি বোন ভুল হয়ে গেছে আমাকে ক্ষমা করে দিই বোন মাফ করে দিয়েছে আমি জান্নাতে চলে গেছি হতে পারে এটা বোন ক্ষমা করে দিয়েছে আমি জান্নাতে এটা হতে পারে কিন্তু আল্লাহ কোনো দিন এটা করবেন না আমাকে যোগ্য মনে করবেন না যে আমি রাষ্ট্রের নেতা হব নেতা হওয়ার যোগ্য আল্লাহ কোনোদিন আমাকে মনে করবে না আল্লাহ আমাকে কোনোদিন নেতা বানাবেন না তার দয়ায় কোনোদিন বানাবেন না কেন আল্লাহ জানে এটা গোলামের স্বভাব একে যদি নেতা বানিয়ে দিই যে তার বোনের সাথে দুর্নীতি করেছে ও তো রাষ্ট্রপ্রধান হলে গত ষোলো বছর যা দুর্নীতি হচ্ছে বেশি দুর্নীতি করে গত ষোলো বছর তো তাহার পড়েই দুর্নীতি হয়েছে তাহলে